এশিয়ার সবথেকে বড় সরস্বতী ঠাকুর তৈরি করে বিশ্ব রেকর্ড গড়ে তুলল ঢাকা ইউনিভার্সিটির জগন্নাথ হল। আর এখানে একযোগে সত্তরটি মন্দির তৈরি করা হয়েছিল, আর এই মন্দিরে সত্তরটি সরস্বতী ঠাকুর তৈরি করা হয়েছিল। আর প্রতিটি প্যান্ডেল এতটাই সুসজ্জিতভাবে সাজানো হয়েছিল যা আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না, এতটা সুন্দর হয়েছিল। আর হাজারো হাজারো লোকের সমাগম হয়েছিল আজ এখানে। হাজারো হাজারো ভক্ত আজ দূর দূরান্ত থেকে এই প্রতিমাগুলো দেখতে এসেছিল। প্রতিটি ডিপার্টমেন্ট তাদের থিমগুলো এই প্যান্ডেলের মাধ্যমে ফুটে উঠেছে। আর প্রতিটি ডিপার্টমেন্ট এতটাই সুন্দরভাবে কারুকার্য ফুটিয়ে তুলেছে যা আর বলার বাকি রাখে না, যা আপনারা নিজেরাই দেখতে পারছেন। আজ আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সত্তরটি মণ্ডপে পূজা অর্চনা করা হয়েছিল তার প্রতিটি থিমই আপনাদের মাঝে তুলে ধরব। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। তো আপনারা ভিডিওটি না টেনে দেখতে লাগুন। তারা তাদের ডিপার্টমেন্টের কারুকার্যগুলো প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রতিমাগুলোর ভিতরে ফুটিয়ে তুলেছে এবং প্যান্ডেলগুলো এতটাই সুন্দর তা বলার বাকি নাই। আমাদের বাংলাদেশের ভিতর এটাই সবথেকে সরস্বতী পূজা, বড় সরস্বতী পূজা, যেখানে একযোগে সত্তরটিরও বেশি সরস্বতী পূজা অর্চনা করা হয়। আর এটাই একমাত্রই দেখতে পারবেন জগন্নাথ হলে। তো বন্ধুরা, আমি থাকি গাজীপুর। গাজীপুর থেকে গতকাল রাতে আমি চলে গিয়েছিলাম আমাদের বন্ধুদের হোস্টেলে। সেখানে থাকার পর সকালে আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার উদ্দেশ্যে জগন্নাথ হলে। এবং সেখানে যাওয়ার পরে আমরা সেখানেই অঞ্জলি দিই এবং আপনারা দেখতেই পারছেন প্রতিটি থিমগুলো কতটাই সুন্দর। আসলে এখানকার মানে দেখার পরে অনুভূতিটাই আপনার অন্যরকম সৃষ্টি হয়ে যাবে। আর এত প্যান্ডেল এত সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে যা যে কারো দেখলে মন কেড়ে নেবে। আর এখানকার প্রতিমাগুলো এতটাই সুন্দর হয়েছিল যা বলার মতো না। হয়তোবা বাইরে থেকেই শিল্পী এনে এই প্রতিমাগুলো তৈরি করা হয়েছে। আর প্রত্যেকটা থিমের পিছনেই এক একটা গল্প আছে যা দেখলে আপনারা বুঝতে পারবেন। প্রতিটি থিমই এক একটা মেসেজ তৈরি করে দেয় যা আপনারা বুঝতে পারবেন। আর এখানে দেখতেই পারছেন যে হাজারো লোক বসে আছে অঞ্জলি দেওয়ার জন্য। আর মায়ের অঞ্জলি এই সকাল সকাল সরস্বতী পুজোয় দেওয়ার মজাটাই আলাদা।
না চলো, আমার শেষ।
আর তোল তুই আর তুই ভিডিও করে বেড়া। হাই।
একটা গেট আছে না, এই গেট।